তো কালকে থেকে আমি একটা ভাইরাল নিউজ চারিদিকে দেখতে পাচ্ছি, তো আমি ভাবলাম এর ওপর ভিডিও না বানালেই নয়, ভিডিও বানানো খুব জরুরি আছে। তো তাই জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও বানানোই যাক। হ্যাঁ, মানে যে জিনিসটা চারিদিকে চলছে এটা আমি এটা আমরা বা আমি আপাতত দশ বারো বার বা পনেরো বার দেখে ফেলেছি, বা যার বিরুদ্ধে এই জিনিসটা করা হচ্ছে তারাও হয়তো দশ পনেরো বার দেখে ফেলেছে, বাট যে করছে সে হয়তো আমি জানি না কী করতে চাইছে, ইমোশনাল ব্ল্যাকমেল করছে বা কী বলবো ভয় দেখাচ্ছে না কী চাইছে সে আমি জানি না, বাট আমি তার মুখ থেকে এই জিনিসটা অনেকবার শুনে ফেললাম এখনও অবধি। তাই জন্য ভাবলাম আমি এই জিনিসটার উপর খবর বানানো উচিত। আবার বিরোধী দলের কাছ থেকেও একরকম জিনিস শোনা গেছে। তো আসছি আমাদের টপিকে। টপিকে আসার আগে বলি যে আজকে আমি শুভ সকাল, আমি Rudra, আপনারা দেখছেন voiceof-Rudra। আর শুরু করছি আজকের টপিক। তো আজকের যেটা টপিক সেটা হলো বহরমপুরের যে তৃণমূলের সভাপতি আছে, আমি যদি খুব ভুল না করি বহরমপুর মিন্স মুর্শিদাবাদের বহরমপুরে, সেখানে যে তৃণমূলের সভাপতি আছে হুমায়ুন কবির, তিনি যথাসম্ভব মানে যত সম্ভব শিগগিরই তিনি রিজাইন দেবেন পার্টি থেকে তার বক্তব্য অনুযায়ী। এবং তিনি অ্যাকচুয়ালি বলেননি তিনি রিজাইন দেবেন কি না, কিন্তু রিজাইন তো মেবি তাকে দিতেই হবে। কিন্তু তিনি আলাদা, যেটা তিনি বলেছেন সেটা হলো তিনি আলাদা দল বানাতে চান, যেখানে তিনি আইএসএফকে ভোট শেয়ার করবেন, সিপিএমকে ভোট শেয়ার করবেন, দরকারে কংগ্রেসকেও ভোট শেয়ার করবেন, কিন্তু তৃণমূলকে কোনো রকম সিট বা ভোট শেয়ার করবেন না। এবং তৃণমূলের থেকে তিনি কিন্তু তৃণমূলে ছিলেন এবং তৃণমূলের থেকে আলাদা হয়ে গিয়ে যে তৃণমূলের যে বিরোধী দল, যারা বিরোধী রাজনীতি করে, তৃণমূলের থেকে সম্পূর্ণ বিরোধী রাজনীতি বা বিচ্ছিন্ন রাজনীতি, সেই সমস্ত দলকে সাপোর্ট করার বা সেই সমস্ত দলের প্রতি অভিব্যক্তি জানানোর কথা কিন্তু তিনি বলেছেন ইতিমধ্যেই। আর একবার দুবার বলেছেন এরকমটা নয়, প্রায় দশ, এর আগে প্রায় অনেকবার বলেছেন, প্রায় দশ বারো বার বলে ফেলেছেন উনি অলরেডি এই কথাটা। তো আমার মনে হয় যে মানে আমার পার্সোনালি কিছু মনে হয় না, তার কারণ এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক ব্যাপার এবং উনি ভালো করে জানেন যে কেন উনি ওই দলটা ত্যাগ করতে চান এবং ওনার কিছু পার্সোনাল প্রবলেম আছে, তাই জন্য কিছু লোককে নিয়ে, কিছু ব্যক্তি বিশেষকে নিয়ে ওনার সমস্যা আছে। যেমন তাদের মধ্যে উল্লেখযোগ্য, তিনি নাম উল্লেখ করেছেন ববি হাকিমের, আমাদের কলকাতার পৌর প্রধান ববি হাকিম, তাকে নিয়ে ওনার সমস্যা আছে, সেই কারণে তিনি দল ত্যাগ করতে চান। এছাড়া মানে তার বক্তব্য অনুযায়ী ববি হাকিম ওই তৃণমূল দলটাতে ওনার যে পদাধিকারী লোকেরা আছে, মানে হুমায়ুন কবিরের যে পদাধিকারী লোকেরা আছে, সেই পদাধিকারী লোকেদের মধ্যে হুম ববি হাকিম একটু বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন এবং তার কথা অনুযায়ী সব কিছু চলতে থাকছে। তো সেটা অন্য বাকি সংখ্যালঘু নেতাদের একদম পছন্দ নয়, এরকম টাইপের ওনার একটা বক্তব্য ছিল। তো আর উনি এটাও বলতে চাইছেন যে মুসলিমরা কারোর পাঁচ টাকা নিয়ে জায়গা নিয়ে রাখেনি বা কিছু নিয়ে রাখেনি, তো মুসলিমরা কারোর অধীনস্থ নয়, মুসলিমরা চাইলে ফ্রিলি কুছ ভি করতে পারে। এটা তার বক্তব্য ছিল যে মুসলিম কমিউনিটি একটা ইন্ডিপেন্ডেন্ট কমিউনিটি এবং তার যখন যা করার ইচ্ছা বা মতামত তারা কিন্তু সরকারের কাছে নিজেদের মতো করে পেশ করতে পারে বা পোষণ করতে পারে। তার জন্য কোনো মাধ্যম হিসাবে কোনো রাজনৈতিক দলের বা কোনো বিশেষ পলিটিক্যাল পার্টির কিন্তু দরকার নেই। ঠিক ঠিক একইভাবে অপরদিকে অপরপক্ষে আমরা দেখছি বিরোধী দলে, এটা গেল আমাদের যে দল রুলিং পার্টি রয়েছে রাজ্যে তৃণমূল কংগ্রেস, তাদের একজন মানে কর্মীর বক্তব্য। এবার গেল এবার আসছে আমাদের বিরোধী দল যে আছে তার একজন এমপি আছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের হাইকোর্টের জাজও ছিলেন, যিনি পরে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে ভারতীয় জনতা পার্টি জয়েন করেন এবং ওখানে এমপি হন। তো ওনারও বক্তব্য এটাই যে উনি বলতে চান যে উনি বিজেপি জয়েন করেছিলেন কিন্তু তৃণমূলকে সরাবে বলে বা তৃণমূলের সাথে তৃণমূলকেই রাজ্য থেকে উৎখাত করে দেবে বলে তৃণমূল সরকারকে। কিন্তু ওনারও যেটা বক্তব্য, ওনার মনে হচ্ছে কোনো না কোনোভাবে ওনার দল কোনো না কোনো দিক থেকে বা কোনো না কোনো জায়গায় কিন্তু একটা ইরেসপন্সিবল মানসিকতা নিয়ে এগোচ্ছে। ইরেসপন্সিবল মানসিকতা কেন বলছি? কারণ গ্রাউন্ড লেভেলে তারা একদমই সক্রিয় নয়। মানে এই যে পার্টিটা, এই যে বিরোধী দলটা, তারা গ্রাউন্ড লেভেলে একদমই সক্রিয় নয়। মানে সক্রিয়, কিন্তু তৃণমূল যেই লেভেলে সক্রিয় বা তৃণমূলের সাথে লড়াই করার জন্য যেই লেভেলে গ্রাউন্ড লেভেলে সক্রিয় হওয়া দরকার, তারা কিন্তু সেরকমভাবে সক্রিয় নয়। তো সেখান থেকে হয়তো অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন যে তিনি এখনও বুঝতেই পারছেন না যে বিজেপি আদৌ তৃণমূলকে হারাতে চায় কিংবা চায় না। মানে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টটা বা যে পলিটিক্যাল স্ট্রাকচারটা ফর্ম করে বিজেপি পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে বারংবার লড়ার চেষ্টা চেষ্টা করছে, সেই পলিটিক্যাল স্ট্রাকচারটা বা পলিটিক্যাল এনভায়রনমেন্টটা বা কী বলবো সেই পলিটিক্যাল স্ট্রাগলটা কি কিন্তু সব বিশেষজ্ঞ বা সব ওয়েল এডুকেটেড লোক কিন্তু সাপোর্ট বা সমর্থন এখনও অবধি দিচ্ছে না। তার কারণ দিচ্ছে না এই কারণে, একটা বড় পার্টি বা একটা বড় দল তখনই নিজেদেরকে প্রুফ করতে পারে বা প্রমাণ করতে পারে যখন তাদের গ্রাউন্ড লেভেল ওয়ার্কার খুব স্ট্রং হয় বা গ্রাউন্ড লেভেল স্ট্রাকচার খুব স্ট্রং হয়। এখানে কিন্তু গ্রাউন্ড লেভেল স্ট্রাকচার একদম স্ট্রং নেই। তার কারণ কোনো না কোনোভাবে বিভিন্ন বা বিভিন্ন কারণে বারে বারে কিন্তু ভারতীয় জনতা পার্টির লোক পশ্চিমবঙ্গে আক্রান্ত এবং আক্রান্ত এই কারণেই, কারণ তাদের গ্রাউন্ড লেভেল ওয়ার্কার বা গ্রাউন্ড লেভেল বেস যেটা ওটা স্ট্রং হয়ে ওঠেনি। এই স্ট্রং হয়ে না ওঠার কারণ স্ট্রং হয়ে না ওঠার কারণ তারা, আমার যতটা যা মনে হয়, আমার নিজস্ব ব্যক্তিত্ব মানে নিজের ওপিনিয়ন, যে আমার মনে হয় এই দলটা বা এই বিরোধী রাজনৈতিক দলটা এরা পশ্চিমবঙ্গের পরিবেশ বা পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ পলিটিক্যাল সিচুয়েশানকে এখনও ভালোভাবে বুঝে উঠতে পারেনি। তার কারণ হচ্ছে মানুষের কাছে পৌঁছানোর জন্য বা মানুষের মন অবধি যাওয়ার জন্য বা মানুষের মনকে বোঝার জন্য যে অ্যাকচুয়ালি কী করার দরকার বা আমি যে তোমার পাশে আছি এটা মানুষকে বোঝানোর জন্য কী করার দরকার, সেগুলো কিন্তু এই দলটা করতে পারছে না, মানে এখনও অবধি করতে পারছে না। জানি না পরে ভবিষ্যতে কখনও করতে পারবে কি না, বা আর তো ইলেকশানের ছ মাস পাঁচ মাস মতো বাকি আছে I think, তো এর মধ্যে কিছু করতে পারবে কি না, নতুন কোনো চেঞ্জ আনতে পারবে কি না সেটা আমার জানা নেই। কিন্তু কুড়ি বিশে ডিসেম্বর হুমায়ুন কবির কিন্তু আমাদের নতুন দল লঞ্চ করছে। উনি কিন্তু জানিয়ে দিয়েছেন কালকেই যে কুড়ি কুড়ি ডিসেম্বরের কুড়ি তারিখ অবধি উনি একটা নতুন দলের ঘোষণা করছেন এবং সেই দলে উনি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ এই চারটে রাজ্য থেকে কিন্তু প্রার্থী দিচ্ছেন এবং উনি সিট শেয়ার করবেন সিপিএমকে, কংগ্রেসকে, ইভেন আইএসএফকেও, কিন্তু তৃণমূলের সাথে উনি কোনো সম্পর্ক রাখবেন না বা তৃণমূলকে কোনো সিট শেয়ার করবেন না এবং তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে কিন্তু উনি এই দলটা, নতুন দলটা ফর্ম করছেন বা গঠন করছেন। তো আমরা দেখব, আমরা অপেক্ষায় থাকবো এবং আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান যে এই দুজনের বক্তব্য বা মতামত শুনে আপনাদের কী রিয়াকশান, সেটাও আপনারা জানাতে পারেন, বা আপনাদের কী মনে হচ্ছে তাও আপনারা জানাতে পারেন। আর ভিডিও ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও বা নিউজ পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমি ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। আমি Rudra, আপনারা দেখছিলেন voice of Rudra.